বিসমিল্লাহির রহমানির রহিম। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। জিফার, এটাকে সবাই রক্তের স্যালাইন নামে চেনে। বলি ফেরিক কার্বক্সিমাল্টোজ, বাংলাদেশের সুনামধন্য ফ্যাক্টরি, খুব ভালো মানের একটা ফ্যাক্টরি, জিসকা ফার্মাসিউটিক্যাল করেছে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটা এখন আমি পুশ করব। যাকে পুশ করব উনি একজন মহিলা রোগী। যদি তার মুখ থেকে আমি শুনি তার কি কি সমস্যা, তার কি কি সমস্যা যদি বলতেন।
আমার সমস্যা, আমার রক্তের হিমোগ্লোবিন কমে গেছে, রক্ত একদম কম, এর জন্য আমি রক্ত নিতেছি স্যালাইনটা।
জি,
আমার শরীর হাত পা কাঁপে, দুর্বল, এর জন্য স্যালাইনটা নিতেছি।
হাত পাও অবশ।
ও হ্যাঁ, অবশ হয়ে আসে।
একটা অ্যালকোহল প্যাড দিছে, একটা ভায়াল, হ্যাঁ একটা ব্যান্ডেজও দিছে, একটা স্যালাইন সেট দিছে, একটা সিরিঞ্জ দিছে। আমরা এই ভায়ালটাকে এর সাথে ভালোভাবে মিক্স করে নেব। অবশ্যই কোনো কিছু প্রয়োগ করার আগে অবশ্যই তার ডেট দেখতে হবে। ডেটটা দেখে নিলাম। একটু মোট করেন।
আরে আরে, আপনার
ওকে, আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট দেওয়া শেষ।